ক্রিকেট দুনিয়ার নতুন এক সমীকরণ তৈরি হচ্ছে। একসময় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মানেই ছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দাপট, বিশ্বের সেরা তারকা, কোটি কোটি টাকার চুক্তি আর গ্ল্যামারের ঝলক। সব মিলিয়ে আইপিএল ছিল এক অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু সাম্প্রতিক সময়ে দৃশ্যপট যেন বদলাতে শুরু করেছে। জনপ্রিয়তার লড়াইয়ে জোরালোভাবে সামনে চলে এসেছে পাকিস্তান সুপার লিগ। বিশেষ করে এবারের আসরে পিএসএল দল ও তারকাদের অংশগ্রহণ নতুন করে আলোচনার জন্ম নিয়েছে। বাংলাদেশের নতুন allrounder Rishad Hossain, cutter master Mustafizur Rahman ইতিমধ্যে নিজের নাম লিখিয়েছেন পিএসএলে। তাদের সঙ্গে এবার যুক্ত হলেন অস্ট্রেলিয়া বিধ্বংসী ব্যাটার গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েলের মতো বিধ্বস্ত এক বিশ্বমানের ক্রিকেটারের পিএসএলে যোগ দেওয়া নিঃসন্দেহে লিগটির মর্যাদা ও আকর্ষণও বাড়িয়ে দিয়েছে। ক্রিকেট বিশ্লেষকদের মতে পিএসএল এখন কেবল পাকিস্তানের ঘরোয়া লিগ নয়, এটি ধীরে ধীরে বৈশ্বিক দর্শকের মন জয় করে যাচ্ছে। TV সম্প্রচার, ডিজিটাল ভিউয়ারশিপ এবং স্টেডিয়ামে দর্শক উপস্থিতি সব ক্ষেত্রেই উপস্থিত এবং এর উন্নতির ছাপ স্পষ্ট ধরা পড়েছে। তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারদের মিশেলে দলগুলো হয়ে উঠেছে আরও প্রতিযোগিতামূলক। ফলে ম্যাচগুলো মনে হচ্ছে টান টান উত্তেজনাপূর্ণ। অন্যদিকে আইপিএলের দিকে সমালোচনাও কম নয়। অতিরিক্ত বাণিজ্যিক কারণ এবং ব্যস্ত সূচি এবং এই কারণে বিভিন্ন ধরনের কন্ডিশনে খেলার কারণে অনেকেই মনে করছেন আগের সেই রোমাঞ্চ কিছুটা ভাটা পড়েছে। যদিও আইপিএল এখনও অর্থ ও অবকাঠামোর দিক থেকে শীর্ষে, তবে জনপ্রিয়তা গ্রাফে পিএসএল দ্রুত উপরে উঠছে বলেই মত অনেকের। বাংলাদেশি সমর্থকদের জন্য বিষয়টি আরও বিশেষ। রিশাদ ও মুস্তাফিজের পারফরমেন্সের দিকে থাকতে সবার নজর। বিশেষ করে মুস্তাফিজুরের স্লোয়ার ও কাটার পাকিস্তানের উইকেটে কতটা কার্যকর হয় সেটি দেখার অপেক্ষা। আর রিশাদের লেগ স্পিনের জাদু দেখতে পারবে সারা বিশ্ব। তবে তিনি হয়ে উঠতে পারেন দলের মূল ভরসা। তার সঙ্গে ম্যাক্সওয়েলের প্রতিটি উপস্থিতি মানেই বাড়তি উত্তেজনা। টি-20 ক্রিকেটে তার বিস্ফোরক।